আগামী নয় সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হচ্ছে এশিয়া কাপের সতেরোতম আসর। টুর্নামেন্টের তৃতীয় দিন এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে আবুধাবিতে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামবেন litton das, তানজিদ তামিমরা। শুধু এই একটা ম্যাচ নয়, গ্রুপ পর্বে তিন ম্যাচের সবগুলোই বাংলাদেশ খেলবে আবুধাবির zayed cricket স্টেডিয়ামে। দুবাই থেকে একশো আটাশ কিলোমিটার দূরে অবস্থিত আবুধাবির এই স্টেডিয়ামে এখন পর্যন্ত মোট নব্বইটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ হয়েছে, যার মধ্যে বাংলাদেশ অংশ নিয়েছে মাত্র দুটিতে। দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা ওই দুই ম্যাচে ইংল্যান্ড ও সাউথ আফ্রিকার কাছে নাস্তানাবুদ হয়েছিল বাংলাদেশ। এবার সেখানেই হংকং, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মুখোমুখি হবে তারা। এছাড়া গ্রুপ পর্বের আরও চারটি এবং সুপার ফোরের একটি সহ মোট আটটি ম্যাচ অনুষ্ঠিত হবে আবুধাবিতেই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
T টোয়েন্টিতে অধিকাংশ দল দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করে, অর্থাৎ রান তাড়া করে জিততে যায়। জায়েদ স্টেডিয়ামেও এই ধারার লোকেদের সাফল্যের হার বেশি। আগে ব্যাটিং করে একচল্লিশ ম্যাচ জয়ের বিপরীতে পরে ব্যাট করা দল জিতেছে উনপঞ্চাশ বার। এই মাঠে প্রথম ইনিংসের গড় সংগ্রহ একশো ছত্রিশ রান আর দ্বিতীয় ইনিংসে গড়ে এসেছে একশো তেইশ রান। গড় রানের হিসেবে তাই এই মাঠকে খুব একটা হাই স্কোরিং বলা যাচ্ছে না, অত্যন্ত মাঝারি মানেই তা সীমাবদ্ধ থাকছে। বাংলাদেশ দল আবুধাবির মাঠে প্রথমবার খেলেছিল ইংল্যান্ডের বিপক্ষে। বিশ্বকাপের সেই ম্যাচে শুরুতে ব্যাটিং করে একশো চব্বিশ রান তুলেছিল মাহমুদুল্লাহ রিয়াদের দল। দুই উইকেট হারিয়ে পনেরো ওভারের আগেই তা টপকে গিয়েছিল ইংলিশরা। একই মাঠে পরের ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে। এবার বাংলাদেশ ব্যাট করতে নেমে গুটিয়ে যায় চুরাশি রানেই। ছয় উইকেট ও উনচল্লিশ বল হাতে রেখেই তা চেইজ করেছিলেন টেম্বা বাভুমা, ডিককরা। জায়েদ স্টেডিয়ামে শেষ যে সিরিজ হয়েছে সেটাকে অবশ্য মিডিয়াম বা লো স্কোরিং বলার উপায় নেই। গত বছরের সেপ্টেম্বর মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে এই মাঠে খেলেছে সাউথ আফ্রিকা। সিরিজের প্রথম ম্যাচে আইরিশদের দেয়া একশো বাহাত্তর রানের টার্গেট আফ্রিকা তাড়া করেছিল আট উইকেট ও চোদ্দ বল হাতে রেখে। দ্বিতীয় টি টোয়েন্টিতে একশো পঁচানব্বই রান তুলে ফেলে আয়ারল্যান্ড, জবাবে সাউথ আফ্রিকাও করেছিল একশো পঁচাশি রান। আবুধাবির এই মাঠে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন ওমানের হয়ে খেলা মিডিয়াম পেসার বিলাল খান। বারো ম্যাচে তার শিকার উনিশ উইকেট। এগারো ম্যাচে ষোলো উইকেট নিয়ে দ্বিতীয় সেরা আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান। আট ম্যাচেই পনেরো উইকেট নিয়ে তিন নম্বরে আছেন Irish medium pacer Mark Adair. সব মিলে এই মাঠে অন্তত দশ উইকেটের বেশি নিয়েছেন এমন ছয়জন বোলারের মধ্যে দুজন মিডিয়াম পেসার, বাকি চারজন স্পিনার, যেখানে দুজন লেগ স্পিনার, অন্য দুজন off spinner. Rishad Hossain, Sheikh Mehedi Hasan বা নাসুম আহমেদদের এখানে বড় ভূমিকা পালনের সুযোগ থাকবে, সে কথা আর বলার অপেক্ষা রাখে না।
এদিকে এই মাঠে যতজন ব্যাটার ব্যাটিং করেছেন তাদের স্ট্রাইক রেট বিবেচনা করলে সেই তালিকায় দেখা যায় আফগানিস্তানের জয় জয়কার। সেরা স্ট্রাইক রেট যাদের আছে এমন দশ জনের মধ্যে ছয় জনই আফগানিস্তানের। একশো চুয়ান্ন দশমিক শূন্য নয় স্ট্রাইক রেট নিয়ে শীর্ষে করিম জানাত, একশো উনচল্লিশের বেশি নিয়ে তিন নম্বরে রহমানুল্লাহ গুরবাজ, একশো পঁয়ত্রিশ দশমিক ছয় তিন নিয়ে চারে নাজিবুল্লাহ জাদরান, পাঁচে আসগর আফগান, আট নম্বরে আছেন মোহাম্মদ নবী, তার স্ট্রাইক রেটও একশো ত্রিশের বেশি এবং নয় নম্বরে রয়েছেন উসমান ঘানি। এই ছজনের মধ্যে বেশ কজন ক্রিকেটার এশিয়া কাপের ম্যাচেও খেলবেন বাংলাদেশের বিপক্ষে। তাই টাইগার বোলারদের সতর্ক থাকতে হবে যেন নবী গুরবাজদের তোপের মুখে পড়তে না হয়। হংকংকে খুব একটা থ্রেট মনে না করলেও বাংলাদেশের বোলারদের আরও সতর্ক থাকতে হবে শ্রীলঙ্কার পাথুম নিসাঙ্কা কিংবা কুশাল মেন্ডিসদের বিপক্ষেও। Jayanta Bindu, Cricfrenzy.